নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। শীতের মরশুম মানেই পিঠে খাওয়ার মরশুম, তাই আজকের ভিডিওতে আমি শেখাবো কিভাবে তালের আঁটির শাঁস দিয়ে মজাদার পিঠে বানানো যায়। তাই এই পিঠে বানানোর জন্য প্রথমে আমি নারকেল কুড়ে নিয়েছি, তারপর আঁটিগুলোকে ধুয়ে ভালোভাবে জল ঝরিয়ে একটি পাতির মধ্যে রেখেছি। এরপর গ্রাইন্ড করে নিলাম। এই পিঠে বানানোর জন্য আমার লাগবে সুজি। এরপর নারকেলটিকে ওই সুজির ব্যাটারের মধ্যে ভালোভাবে মিক্সড করে নিলাম। তার উপর 2 কাপের মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা গলে যাওয়ার পর আমরা ওর মধ্যে অ্যাড করব পরিমাণ মতো সুজি। এখানে আমার প্রায় 4 প্যাকেটের মতো সুজি লেগেছে। যেমন পরিমাণ হবে সেই অনুযায়ী সুজির প্যাকেটটা নির্ভর করবে। এরপর আমি নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ ময়দা। ময়দাটা মাখার পর আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণের খাবার সোডা। ভালোভাবে মেখে নেওয়ার পর আমি এখানে কড়াইতে তেল গরম করতে দিয়ে দিলাম। এখানে আমি ব্যবহার করেছি রিফাইন্ড অয়েল। তারপর ব্যাটারটি কিছুক্ষণ রাখার পর পিঠের মতো গোল গোল করে তেলের মধ্যে দিয়ে দিলাম। পিঠেগুলির একদিকটা হয়ে এলে অন্য দিকটা উল্টে পাল্টে ভেজে নেবেন। যতক্ষণ না লাল হচ্ছে ততক্ষণ ভাজবেন। তারপর এরকম লাল হয়ে গেলে একটি ছান্তার মাধ্যমে ওগুলোকে তুলে অন্য একটি জায়গায় রেখে দেবেন। এই পিঠেগুলি একটু ঠান্ডা হলেই খাবেন। তো এই শীতের মরশুমে তালের আঁটির শাঁস দিয়ে তৈরি সুস্বাদু পিঠে সবাই কিন্তু একবার ট্রাই করে দেখবেন, কেমন হলো কমেন্টেও জানিয়ে যাবেন।